শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে।
শোনো, এক দেশে বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে।
ওই বাদশার নিয়ম হলো যত মানুষ রাস্তাতে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে।
বাদশার নিয়ম হলো হেঁটে যাবে, প্রতিমার নামে দিয়ে যাওয়া লাগবে।
একজন ইমানদার ওই রাস্তাতে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দাও।
একজন জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দাও।
ইমানদার ডেকে বলে ভাই দেওয়ার মতো কিছু নাই।
ডেকে বলে ভাই দেওয়ার মতো কিছু নাই।
ভাই তুমি কি জানো না বাদশা আইন করেছে, যারা প্রতিমার নামে কিছু না দেবে এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দেওয়া হবে।
বাদশা আইন করেছে, তারা প্রতিমার নামে কিছু না দেবে, এক ফেলে দেওয়া হবে।
এখন বলো তোমার জন্য আমরা কি করতে পারি?
এখন বলো তোমার জন্য কি করতে পারি?
ইমানদার ডেকে বলে ভাই দেওয়ার মতো সত্যি আমার কাছে কিছু নাই।
ভাই
জালেম বাদশার লোকেরা ডেকে বলে ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, সেখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও।
কিছু নাই। জালেম বাদশার লোকেরা ডেকে বলে ওই যে প্রতিমার নাকের টোকায় মাছি পড়ে আছে, সেখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও।
ইমানদার চিন্তা করলো মাছি মারলে কি এমন একটা অপরাধ হবে।
ইমানদার চিন্তা করলো মাছি একটা অপরাধ হবে।
এইবার প্রতিমার নামে একটা মাছি মেরে লোকটা নিরাপদে চলে গেল।
এইবার প্রতিমার নামে একটা মাছি চলে গেল।
কিছুদিন পরে আর একজন ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও।
কিছু ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা বলে প্রতিমার দিয়ে যাও।
ইমানদার ডেকে বলে ভাই প্রতিমার নামে আমি মুসলমান, আমার পক্ষে কোনো কিছু দেওয়া সম্ভব নয়।
বলে ভাই প্রতিমার নামে আমি মুসলমান, আমার দেওয়া সম্ভব নয়।
বলে হয় প্রতিমার নামে কিছু দিবা, না হলে জালেম বাদশার অর্ডার অনুযায়ী দেহ থেকে কাল্লা ফেলে দেওয়া হবে।
বলে হয় প্রতিমার নামে কিছু দিবা, না হলে জালেম বাদশার অর্ডার অনুযায়ী ফেলে দেওয়া হবে।
ইমানদার ডেকে বলে ভাই কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই।
বলে ভাই আল্লাহ দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে শোনো, ঝামেলা আমরা করতে চাই না।
লোকেরা ডেকে বলে
কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার এই পথে হেঁটে গেছে, তাকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম।
কয়েকদিন আগে একজন ইমানদার এই পথে হেঁটে গেছে, তাকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, নাকে ঢোকায় মাছি পড়ে আছে, পদে চলে যাও।
ওই যে প্রতিমার নাকে ডোকায় মাসি পড়ে আছে, ওখান থেকে একটা মাসি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার চিন্তা করলাম এত বড় শিরিক আমার পক্ষে করা সম্ভব নয়।
চিন্তা করলাম এত বড় সম্ভব নয়।
ডেকে বলে শোনো, কে কি করছে আমার জানার বিষয় নাই, আমি মুসলমান, প্রতিমার নামে সামান্য একটা মাসি মারার মতো শিরিক আমি করতে পারবো না।
ডেকে বলে শোনো, কে কি জানার বিষয় নাই, আমি মুসলমান, মাছি মারার মতো করতে পারবো না।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে শোনো, ঝামেলা বাড়ায় না, শেষবারের মতো বলতেছি, ভাই মাসি মারবা না দেহ থেকে কাল্লা ফেলে দিব।
না, শেষবারের মতো মাছি মারবা না ফেলে দিব।
ইমানদার ডেকে বলে ভাই কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই।
ডেকে বলে ভাই আল্লাহ দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই।
জালেম বাদশার লোকেরা এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলায় দিল।
জালেম বাদশার এক ফেলায় দিল।
নবী আমার ডেকে বলেন ও আমার সাহাবীরা শোনো, একজন ব্যক্তি মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে চলে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল শিরিক করে।
চলে গেল, চলে যায় নাই, নিয়ে গেল।
আর যে ব্যক্তি মাসি না মেরে কাল্লা দিয়ে গেল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল।
আর যে ব্যক্তি মাছি না মেরে আল্লাহ দিয়ে গেল,
এজন্য সামান্য শিরিকও মুসলমান করতে পারে না।
সামান্য শিরিক
আর আপনি হাজী মানুষ, বউ বাচ্চার সঙ্গে নিয়ে মুসলমান দাবি করার পরেও বউ বাচ্চার সঙ্গে নিয়ে হিন্দুদের দুর্গা পূজায় জানার গান গান, মেলায় যায় রে, মেলায় যায় রে, বউ বাচ্চা বানতে নিয়ে মেলা যাচ্ছে।
আর আপনি বউ বাচ্চার সঙ্গে করার পরেও বউ বাচ্চার সঙ্গে নিয়ে টেনে মেলা যাচ্ছে।
আপনার দুই ঈদের নামাজ পড়তে হিন্দু দাদারা আসে, জুমার নামাজ পড়তে অবশ্যই আসে, শবে বরাতে আসে, লাইলাতুল কদরে আসে, মানুষ বললে জানাজায় আসে।
নামাজ পড়তে হিন্দু দাদারা আসে, নামাজ পড়তে অবশ্যই আসে, শবে বরাতে আসে, লাইলাতুল কদরে আসে, মানুষ বলে আপনি কেন যান?
তাহলে আপনি কেন যান? আপনার ধর্মীয় কোন উৎসবে অমুসলিম আসে না, আর আপনি মুসলমান, তাদের উৎসবে না গেলে আপনার দিন কাটে না।
আপনার ধর্মীয়
তার মানে অমুসলিমের চাইতে আপনার লজ্জা কম, লজ্জা কম, লজ্জা কম।
লজ্জা কম।
আপনি বেহায়া মুসলমান, বেহায়া, আপনার লজ্জা নেই। হুজুর ওয়াজ করে মসজিদের খতিব, ভাই দুর্গা পূজায় যাবেন না?
দুর্গা পূজায় যাবেন?
বলে হ্যাঁ, বউ বাচ্চা বায়না ধরছে, একদিনে না মেলা দেখতে গেছি, আমি কি হিন্দু হয়ে গেলাম?
বলে হ্যাঁ, বায়না ধরছে, একদিন মেলা কি হিন্দু হয়ে গেলেন?
এই ঠেটারে কে বুঝাবে বলেন?
কে এর
এর যে রগ, ঘাড়ের রগ বেঁকা, এই সোজা করা যাবে?
সোজা করা যাবে?
ভাই আপনি বিবেক দিয়ে ভাববেন, যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক হচ্ছে সেখানে মুসলমান যেতে পারে?
ভাই আপনি বিবেক দিয়ে ভাববেন, যেখানে আল্লাহর সাথে শিরিক হচ্ছে সেখানে মুসলমান যেতে পারে?
মুসলমানেরা কি করবে? নিরাপত্তা দেবে।
কি করবেন? নিরাপত্তা।
মুসলমানেরা যে জনপদের সরকার হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, রাষ্ট্রপ্রধান হবে, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে অমুসলিম ভাইয়েরা বসবাস করবে।
মুসলমানেরা যে জনপদের সরকার হবে, রাষ্ট্রপ্রধান হবে, মায়ের যেমন নিরাপদ, ডিমের ভিতরে যতটা নিরাপদ, তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে মুসলিম ভাইয়েরা বসবাস করবে।
মুসলমানের দায়িত্ব তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদেরকে জামাই আদরে রাখতে হবে,
মুসলমানের তাদের নিরাপত্তা নিশ্চিত করা, জামাই আদরে রাখতে হবে,
তাদের জানমাল হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে।
জানমাল রক্ষা করতে হবে।
তাহলে মুসলমানের দায়িত্ব অমুসলিমের কি দেওয়া?
তাহলে মুসলমানের দায়িত্ব মুসলিমের কি নিরাপত্তা দেওয়া, তাদের সাথে তাল মিলায় পূজা করা না।
নিরাপত্তা দেওয়া। কিন্তু তাদের সাথে তাল মিলায় পূজা করা না। হ্যাঁ হ্যাঁ, মুসলমান হয়ে বলে, ভাই আপনারা যখন মায়ের কাছে চাইবেন আমার জন্য চাইবেন, আল্লাহ কি দিতে ব্যর্থ হয়েছে?
মুসলমান হয়ে বলে, ভাই আপনারা চাইবেন, আমার আল্লাহ কি দিতে ব্যর্থ হয়েছে?
হ্যাঁ, আল্লাহ দিতে ব্যর্থ হয়েছে?
আল্লাহ দিতে ব্যর্থ হয়েছে?
তাহলে ওই জায়গায় চাইতেছেন মানে ওদের সাথে তাল মিলায় কি খায়?
ওই জায়গায় চাইতেছে ওদের সাথে তাল মিলায় কি খায়?
প্রসাদ খায়, প্রসাদ।
প্রসাদ খায়, প্রসাদ খাইলে কি আর জীবনে খাও না, আল্লাহ দুনিয়াতে এত কিছু ওইটা খাওয়া লাগে না।
ওই একটু খাইলে কি আর হবে, জীবনে খাও না। হ্যাঁ, আল্লাহ দুনিয়াতে এত কিছু দিছে, ওইটা খাওয়া লাগে না। এক দুষ্ট যুবক কয়, হুজুর আমি গেছিলাম মেলা, যা দেখি মন্দিরে অনেকগুলো কলা লাড়ু কয়েকটা খায় ফেলে দিছে।
গেছিলাম
এরকম আছে না ভাই?
এরকম আছে না
হাইসে খালি কথা পারি দেন না, সিদ্ধান্ত নেন।
ভাই? সে খালি কথা পারি, সিদ্ধান্ত নেন, আজকের মাহফিলে সিদ্ধান্ত নেন, কোনদিন অমুসলিম
আজকের মাহফিলে সিদ্ধান্ত নেন, হুজুর জীবনে কোনোদিন অমুসলিমদের কোনো পূজায় আমি যাব না, আমি মুসলমান, যেখানে আল্লাহর সাথে শিরিক হচ্ছে আমি যাব না হুজুর, ওয়াদা দিলাম।
আমি মুসলমান, আমি যাব, ওয়াদা দিই।
হাত তোলেন, হাত তোলেন, কি ওয়াদা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ?
হাত তোলেন, ওয়াদা ইনশাআল্লাহ।
আরে হিন্দু দাদার আমাদের কাছে আফসোস করে বলে, হুজুর এত মুসলমান আছে, মুসলমানের ঠেলায় মারে ভালো মতো বিদায় দিতে পারে, মানে ওরা আফসোস করে।
আমাদের কাছে আফসোস করে এত মুসলমান খেলায় মারে ভালো মতো বিদায় দিতে পারে, ওরা আফসোস করে।
এই জন্য আমরা যাব না, তাদেরকে শান্তি মতো তাদের ধর্ম পালনের জন্য যথেষ্ট স্বাধীনতা দেব।
আমরা যাব শান্তি মতো ধর্ম পালনের যথেষ্ট স্বাধীনতা দেব।
কি ঠিক আছে? আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান।
কথাগুলো শুনে যান।
শিরিক নিয়ে সর্বশেষ আপনাদেরকে এক মিনিট একটা কথা বলে দিয়ে যায়।
সর্বশেষ
এটা একটা খাবারের প্লেট।
দিয়ে যায়, খাবারের প্লেট।
আপনার একটা ভিআইপি মেহমান আসবে নওগাঁ শহর থেকে, সকাল থেকে আপনার বিবি রান্না করছে, প্লেটটা সাজাইতেছেন গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, কবুতরের গোস্ত, বাপ রে বাপ, দেশি মুরগি, পাকিস্তানি বয়লা সব দিয়ে সাজাইতেছেন, কাতল, রুই, বোয়াল, বিভিন্ন মাছ দিয়ে একেবারে 52 প্রকার আইটেম দিয়ে খাবারটা প্লেট সাজাইছেন।
আপনার শহর সকাল থেকে আপনার বিবি রান্না করছে, প্লেটটা সাজাইতেছে, খাসির গোস্ত, মুরগির গোস্ত, কবুতরের গোস্ত, দেশি পাকিস্তানি বয়লা সব দিয়ে সাজাইতেছে, কাতল, রুই, বোয়াল, বিভিন্ন মাছ দিয়ে একেবারে আইটেম দিয়ে খাবারটা প্লেট
চিন্তা করলেন ছোট ছেলেটারে খুব ভালোবাসি, ওর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিছে।
মানে খুব ভালো পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিছে।
বলেন তো পৃথিবীর কোনো গেস্ট, কোনো মেহমানে খাবার খাবে?
বলেন তো মেহমান খাবার
কথা বলেন না কেন?
কথা বলেন না।
খাবারের পরিচিতি হচ্ছে, ভাই এটা কি, এটা গরু, এটা খাসি, এটা এটা মাছ, এইটা কি?
খাবারের পরিচিতি হচ্ছে, ভাই এটা
তখন বলছে ছোট ছেলেকে ভালোবাসি, আর সামান্য পায়খানা দিছে, একটু খেয়ে নেন, টেকা দিলেও খাবি।
এইটা কি? ছেলেকে ভালোবাসে, সামান্য পায়খানা দিছে, একটু খেয়ে নেন, টাকা দিলেও খাবে।
আচ্ছা, এটা কি হাসির জন্য?
আচ্ছা, এটা কি হাসির জন্য?
আসলে হাসির জন্য, হাসতেন আমি রাগ করি না, কিন্তু আসলে এটা হাসির জন্য না, এটা একটা এক্সাম্পল দিলাম, উদাহরণ দিলাম কথা বোঝানোর জন্য।
হাসতেন আমি রাগ করি, কিন্তু আসলে এটা হাসি
এইবার এদিকে তাকান, আপনার আমল নামার একটা প্লেট আছে, এই প্লেটের ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো ভালো যত আমল দিয়া প্লেটটা সাজানো আছে।
কথা বোঝানোর জন্য। এইবার এদিকে তাকান, আমল নামার একটা প্লেট আছে, এই প্লেটের ভিতরে রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো ভালো যত আমল দিয়ে প্লেটটা সাজানো আছে, কিন্তু প্লেটের এক কোনায় সামান্য শিরিক মিশ্রিত, এই শিরিক মিশ্রিত
কিন্তু প্লেটের এক কোনায় যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, এই শিরিক মিশ্রিত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার আমল নামার প্লেটে শিরিক মিশ্রিত থাকার কারণে আল্লাহ তাআলা আপনার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেবে।
আমল নামার প্লেটে শিরিক মিশ্রিত থাকার কারণে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাবধান, শিরিক মুক্ত আমল করতে হবে, শিরিক মুক্ত ঈমান দরকার আছে।
শিরিক মুক্ত আমল, শিরিক মুক্ত ঈমান দরকার।
কি আজকে শপথ গ্রহণ করতে পারবেন যে জীবনে কোনোদিন আর শিরিক করব না ইনশাআল্লাহ?
গ্রহণ করতে পারবেন
কারা কারা রাজি আছেন?
কারা কারা রাজি আছেন?
আল্লাহ যেন আমাদের কবুল করেন, জোরে বলুন আমিন।
জোরে বলুন আমিন।
লোকমানে হাকিম বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বাদশা, আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম। তাহলে আমরাও আমাদের সন্তানদেরকে বুঝাবো কি কি কাজ করলে শিরিক হয়।
আমাদের সন্তানদেরকে বুঝাবো
আজ থেকে এই ওয়াজ আমাদের ঘরেও চালু রাখার দরকার আছে না না?
হয় আমাদের
আমার আল্লাহ এত খুশি হয়ে গেল, লোকমানে হাকিম তুমি তোমার সন্তানদেরকে আমার সাথে পরিচয় করা দিলা।
তুমি তোমার সন্তানদেরকে আমার
আমার আল্লাহ খুশি হয়ে এইবার জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর।
এইবার জানিয়ে